আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল থেকে আপনাদের সাথে একটা সুন্দর ডেইলি ব্লগ শেয়ার করিচ্ছি। আজকে ডেইলি ব্লগটা কেলে অসম্ভব সুন্দর। এখন বাজে সকাল ৫:৪৫, 6টারও কম। আমার বেটাক টানে ওই বাড়ির থেকে এই বাড়িত লিয়ে এসেছি, আমার দাদির কাছে শুতিছিল। এই বাড়িত আসেও আবার নিন পারিচ্ছে, তাক আবার টাইনে তুলে স্কুলত দিয়ে পাঠানো, দিয়ে হাসেলের পার ভালো করে পরিষ্কার করে নিনু। হাসেলের পার ঝাড় ঝাঁটা দিয়ে রাতের বেলা খাইয়ে দেয়ে এক গামলা থাল বাসন আসিল, তাকি আগে ধুনু। আজকে কলের পারত যাওয়ারও কোনো বুদ্ধি নাই, এমন কাদো হচ্ছে, কুটি থুমু আর কুটি ঘুষমু, না পেয়ে চরাটের উপরে হুইলের গুঁড়ে দিয়ে ঘষে ওটি ধুয়ে নিনু। আজকে সকালবেলা এই কাদর মধ্যে আর আন্দন ঘরত যায়নি, রাইস কুকারত ভাত দিসনু আর রাত্রেবেলা টাকি মাছ আর আলু ভাজে থুসিনু, তাকি সকালে উঠে ভর্তা করছি। আর হচ্ছে কচুর লতি দিয়ে ইচা মাছের তরকারি আসিল, তাকি দিয়ে সকালবেলা খাইয়ে নিনু। সকালবেলা খাইয়ে দেয়ে দুপুরবেলার জন্যে জোগাড় যন্ত্র করে নিচ্ছি। আজকে হচ্ছে তেমন কোনো কিছু আমাকে বাড়িতে নাই, খালি মাছ আসলো। যাই হোক, ওই মাছের বিভিন্ন মাছের লেজ দিয়ে না ভুনা করমু। আর কচুর মোকা, আমাকে খিয়ার অঞ্চলত কচুর মোকা ঘাটি কেলে খুবই জনপ্রিয়। কচুর মোকার ঘাটি করমু আলু দিয়ে আর মসুর ডাল দিয়ে। আজকে এক হাসালত জাল ধরে দিছি, দুই হাসালত জাল ধরে দিলে আমার সামলাতে সেই অসুবিধা হয়, না পায়ে এক হাসালের মধ্যেই দিছি। খালি ধুমা হচ্ছে, ধুমা হচ্ছে, আর ফুকনি দিয়ে আমি খালি ফুক পাড়িচ্ছি। এই ফুক পাড়ে পাড়ে খড়ি দিয়ে জাল ধরে দিনু, দিয়ে মোকাটা সিদ্ধ করে নিনু। সিদ্ধই হবার চাচ্ছিল না, কয়েকদিন ধরে আনে থুছে তো ওই জন্যই হয়তো। তা ঘাটে লিছি, লিয়ে রসুন পেঁয়াজ ফোড়ন দিছি। ফোড়ন বোঝেন, ফোড়ন হচ্ছে যে ডাল মশলা আর জিরা আছে না, ওটা কি হচ্ছে ফোড়ন কয়। ওই ফোড়ন দিয়ে ডাল দিয়ে তেলানি দিনু, দিয়ে এখন এটা নামে থুমু। মাছগুলা আগে ভাজে লিচ্ছি। এটি বিভিন্ন রকম মাছের হচ্ছে লেজ আছে, ওই যে ছোট ছোট মাছগুলা হয় না, ওগুলারই হচ্ছে লেজ। তাকি ভাজে নিনু, নিয়ে পেঁয়াজ দিয়ে আর ধনের পাতা দিয়ে না ভুনা করমু। এখন তো ধনের পাতার সিজন, আর ধনের পাতার দাম জানেন 300 টাকা কেজি, আর রাঁধুনি পাতা 500 টাকা কেজি। চিন্তা করা যায়? 25 টাকার ধনে লিয়াচ্ছি, মিচ্ছি আনা না। তাকি দিয়ে হচ্ছে ভুনা করনু। ধনের পাতা দিয়ে ভুনা খাতে কিন্তু সেই ফাইন লাগে। আজকে দুপুরবেলার জন্যে দুটো তরকারি হয়ে গেছে, খালি এখন ভাত নামালেই হয়ে যাবে। টেবিলের উপরে সব সাজিয়ে থুয়ে গাও পাও ধুমু। এরই মধ্যে মনে হচ্ছে কে রে, হাঁসক তো খিলেইনি, হাঁসগুলা কয়দিন ধরে ঘরার মধ্যে বান্দা আছে, এতই বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কুটি ছাড়ে দেবো, দিলে পরে শিয়াল এসে ধরে নিয়ে চলে যাবিনি। হাঁসের জন্যে গুঁড়া, ধান, ভাত দিয়ে মাখে দিছি। এই হাঁসগুলা কালকে শুক্রবার আর থাকবি না, হাঁসগুলা নিয়ে যেয়ে বেচে দিয়ে আসবি। সবগুলো হাঁসই হচ্ছে হাসা হচ্ছে, হাসি নাই। এটা কোনো কথা হলো? তাহলে ডিম পামু কুট থেকে? এজন্য হাঁসাগুলো বেচে দিয়ে হাসি কিনে নিয়ে আসা লাগবে ডিম খাওয়ার জন্যে। হাঁসগুলা মেলা দিন ধরে পালছি তো, এটা মায়া হয়ে গেছে। তা যাই হোক, সব কাম কাজ শেষ করছি, বালতিটাও পানিত থুনু, থুইয়া হামার বেটা এসে করছে অটোত করে বলে, এই যে চিপস, পাপড়, হেন তেন সব লিয়া চল, লেওয়াই লাগবি। তা ওর থেকে ওই এক প্যাকেট হচ্ছে লিচু আর হচ্ছে যে কি কয় ওটা, পপকর্ন, পপকর্ন লিলো, লিয়ে তবে যে ঠান্ডা হলো।
মা ও বেটার খাওয়া দাওয়া ডুব গোসল শেষ। এখন হচ্ছে বিকালবেলা না হাঁটতে হাঁটতে পাশে এক চাচার বাড়িতে আসি। চাচার বাড়িটা অসম্ভব সুন্দর। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য ভাই বোনেরা অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।